বুদ্ধদেব ভট্টাচার্যকে প্রশাসক বলেই মনে, মানে এ রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন জায়গায় পৌঁছেছে এদের দ্বারা প্রমাণ। তারপরেও এই নির্লজ্জ লোকগুলো যারা শাসক, পশ্চিমবাংলা একদল অপদার্থদের হাতে সরকারটা চলে গেছে, ওরা জানেও না, কিছু করতেও পারে না। আচ্ছা, আমেরিকা আর মেক্সিকোর বর্ডারে একটু গল্প শুনিয়ে দাও। প্যাথোলজিক্যাল লায়ার, প্যাথোলজিক্যাল লায়ারের কথার উত্তর দেওয়া যায়নি। অশিক্ষিত এরা, অর্ধশিক্ষিত মিথ্যেবাদী দল।
নমস্কার, আমি জিৎ, যুগান্তর নিউজে আপনাদের স্বাগত। আজকে আমরা কথা বলতে এসেছি হট টপিক এসআইআর নিয়ে। এসআইআর একবার এরম যাচ্ছে, একবার এরম যাচ্ছে, কি হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। আজ পর্যন্ত আমার কাছে যা তথ্য আছে 53 লাখ মতো বাদ গেছে। চলুন এসআইআর নিয়ে আলোচনা করার জন্য আমরা সরাসরি চলে যাই মিস্টার বিমল শঙ্কর নন্দর কাছে। নমস্কার স্যার, এসআইআর নিয়ে কি হচ্ছে তো দেখছিলেন।
নমস্কার।
ফার্স্টে আপনাদের যিনি এলওপি আছেন মাননীয় Suvendu Adhikari, উনি বলেছিলেন 1 কোটি। কিছু কিছু নেতা আবার আপনাদের আর একটু বাড়িয়ে বলে দিলেন 1 কোটি 20। কিন্তু আজকের ডেটে আমার কাছে যা তথ্য আছে 53 lakhs মতো। তাহলে তো ওই নাম্বার অবধি তো পৌঁছানো গেল না এখন।
না, ওই নাম্বারে পৌঁছতে হবে কে মাথা দিব্যি দিয়েছে, সে মাথা দিব্যি তো কেউ দেয়নি।
তাহলে হাওয়ায় কথা হচ্ছে।
53 লাখ নয়, ওটা 57 লাখ, আমি যতদূর জানি 57 লাখ মতো অলরেডি প্রমাণিত।
আচ্ছা,
এরপরেও যখন খসড়া ভোটার লিস্ট বেরোবে তখন আরও অনেক অভিযোগ যাবে, অনেক কিছু যাবে, কারণ অনেক খবর আছে, অনেক খবর পাচ্ছি। এবং শুনানি হবে, শুনানির পরে যে নিজেকে যোগ্য প্রমাণ করতে পারবে, যাদের ডাউটফুল বা যাদের ইয়ে হবে, তাদের নাম ভোটার তালিকায় থাকবে। তাই সংখ্যাটা 57 লক্ষে থেমে থাকবে না, এটুকু বলতে পারি। দুই হচ্ছে, জানো না, জানো কি জানি না, তুমি জানো কি না, সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় বিএলওদের ওপর যা প্রেশার ছিল, ভোটার লিস্টে খসড়া বেরোলে কিন্তু বোঝা যাবে যে প্রেশারের কাছে কতটা সাকাম করে দিয়েছে যদি দেখা যায়। কারণ সর্বত্র বিজেপি কিন্তু অ্যালার্ট আছে, অন্যান্য দলগুলো নিশ্চয়ই অ্যালার্ট আছে। যদি মৃত ব্যক্তির নাম আসে, যদি শিফটেড ভোটারের নাম আসে, যদি মানে ডাউটফুল ভোটারের নাম আসে, যারা ডাউটফুল, যাদের মানে প্রকৃত ভোটার, ভ্যালিড ভোটার কিনা সন্দেহ আছে, তখন সেই তো কমপ্লেন তো যাবেই। যে কমপ্লেনগুলো যাবে সেই কমপ্লেনগুলো তো সেটেল করতে হবে নির্বাচন কমিশনকে। ফলে সংখ্যাটা 57 লক্ষে থাকবে না, সংখ্যাটা নিশ্চয়ই আরও অনেক অনেক, প্রায় 57 লক্ষ তো শিওর যে সেই নামটা বাদ যাবে। আচ্ছা ভেবে দেখো তো, 57 লক্ষই যদি আমি ধরেই নিই যে কালকের থেকে একটা ওর নাম বাদ গেল, সব থেকে গেল, 57 লক্ষ সংখ্যাটা কম।
বিহারে 43 আছে লাস্ট।
বিহারে 43 লক্ষ গিয়েছিল অলরেডি, পশ্চিমবাংলায় 57 লক্ষ নাম বাদ চলে গেছে, সংখ্যাটা কম। এই ভোটটা পড়তো, শাসক দল ভোট ফেলতো। আগে সিপিএম একই কাণ্ড করতো, এরাও একই কাণ্ড করতো, ঠিক 4টে থেকে 5টা এই ভোটগুলো সব পড়ে যেত। আমি নিজে নির্বাচন লড়েছি, আমি জানি তো।
যে এত মানুষের এত রেসপন্স, সিপিএমের নেতারা বলতো যা, তৃণমূল নেতা বলতো যা করার স্যার করে দিয়েছে, এমনি দু একজনের সঙ্গে আমি আলাপ, এখানে তো আর কারোর সঙ্গে আমার ঝগড়া নেই, বলতো আর যতই লড়াই করুন যা করার করে দিয়েছি, জিততে পারবেন না। সেটাই প্রমাণিত হলো। কারণ সে ভোট কাকে কি কখন কি দেওয়া হবে, কোন জাল ভোট কীভাবে দেওয়া হবে, সেইগুলো না থাকলে আর হবে, এরা দিতে পারবে? তাই 57 লক্ষ সংখ্যাটা কম নয়, 57 লক্ষ, মাইন্ড it. আর সবচেয়ে বড় কথা, তৃণমূলের আতঙ্কের যে পরিবেশ তৈরি করে তৃণমূল, সেইটা যদি না থাকে তাহলেই 57 লক্ষ দিয়েই তৃণমূলকে হারানোর পক্ষে যথেষ্ট, যথেষ্ট, বেশি লাগবে না। কিন্তু আবার আমি বলছি সংখ্যাটা 57 লক্ষে থেমে থাকবে না, কোথায় গিয়ে থাকে থামে দেখো, একটু ওয়েট করি না।
টিএমসির অনেক নেতা প্লাস মুখপাত্ররা বলছেন যে বিজেপি এবং ইলেকশন কমিশন মিলে বিএলওদের উপরে এত চাপ দিল যে বিএলও তো কিছু মারাই গেলেন, কারোর আবার স্ট্রোক হলো, আর নর্মাল ব্যক্তিরাও এত চাপে ছিলেন, এত ভয়ে ছিলেন যে অনেকে মারা গেলেন। এতগুলো প্রাণের দাম কি নির্বাচন কমিশন বা বিজেপি দেবে?
ওরা বলেছিল যে যখন নোটবন্দি হলো, কিছু নোট বাতিল হলো, তখনও লাইনে দাঁড়িয়ে অনেকে মারা গেছেন, বা লাইনে না দাঁড়ালে তারা নাকি মারা যেতেন না। মানুষের মৃত্যুকে নিয়ে এই ধরনের নোংরা অশিক্ষিত রাজনীতি এই দলই করতে পারে। কেন মারা গেছেন সেগুলো তো তদন্ত করে দেখতে হবে। কিন্তু সরকারি কর্মচারী বা শিক্ষকদের একটা বড় কাজ হচ্ছে নির্বাচনের সঙ্গে নিজেকে যুক্ত করা, একটা দায়িত্বের মধ্যে পড়ে। তো সেই দায়িত্বটাই তো নির্বাচন কমিশন পালন করতে বলে, তার তো কিছু না। আর সবচেয়ে বড় কথা, বিএলওরা চাপে ছিলেন রাজ্য সরকারের জন্য, তাদের ভয় দেখানো হয়েছে, বলা হয়েছে আপনারা আমাদের অধীনে কাজ করেন, বুঝে নেবো ইত্যাদি ইত্যাদি, তারা ভয় পেয়ে গেছেন। তাদের বলা হয়েছে ছুটি দিতে, এরা ছুটি দেয়নি, টাকা একদিন ছাড়েনি, ভেরি রিসেন্টলি অল্প টাকা ছেড়েছে। ফলে চাপ কে দিচ্ছে? চাপ তো পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে, পশ্চিমবঙ্গের শাসক দল দিচ্ছে। বিভিন্ন জায়গায় বিএলওদের উপর হুমকি দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, বিএলওরা ভয়ে আছে। ফলে বিএলওরাই চাপে আছে এবং চাপটা এই পশ্চিমবঙ্গের শাসক দলের জন্য, বিজেপির জন্য নয়। তাই এরা মিথ্যে কথা বলছে। এরা হচ্ছে একেবারে জাত মিথ্যেবাদী, একেবারে কি বলবো প্যাথোলজিক্যাল লায়ার। প্যাথোলজিক্যাল লায়ারদের কথার উত্তর দেওয়া যায়নি। অশিক্ষিত এরা, অর্ধশিক্ষিত মিথ্যেবাদী দল।
তাহলে যেই বিএলওরা ইলেকশন কমিশনের বাইরে বসে প্রতিবাদ করছে, তারা কেন করছে? আর আরেকটা জিনিস আপনাকে আমার জিজ্ঞেস করার আছে, একজন বিএলও এসএসকেএম ভর্তি ছিলেন, তার স্ট্রোক হয়েছে। আমি জানতাম আমার বাড়ি যদি কারো স্ট্রোক হয়, আমি হসপিটাল থেকে বাড়ি নিয়ে আসবো সেবা করার জন্য, বা অন্য কোনো হসপিটালে নিয়ে যাবো, বা কিছু একটা করবো, বা কলকাতা থেকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করবো যে যাতে ভালো ট্রিটমেন্ট পান। কিন্তু তারা ডাইরেক্ট নিয়ে গিয়ে নির্বাচন কমিশনের সামনে প্রতিবাদ শুরু করলো।
না, উত্তরটা তোমার প্রশ্নের মধ্যেই রয়েছে। সেটা হচ্ছে যে একজন বিএলও অসুস্থ হয়েছেন, তিনি কারোর বাবা ইত্যাদি ইত্যাদি, তো তিনি অসুস্থ হয়েছেন, তার থেকে ট্রিটমেন্টটা করতে হবে।
তিনিও তো কারোর বাবা।
ওইসব ফেলে নির্বাচন কমিশনে দৌড় মারলো, হ্যাঁ, প্রাইমারি ট্রিটমেন্ট করিয়ে নিয়ে গেল।
না না, ট্রিটমেন্ট করিয়েছে, মানে প্রাইমারি ট্রিটমেন্ট করে ওখানে নিয়ে গেছে।
তার মানে ঠিক অসুস্থ তো নাকি নাটক করা হচ্ছে? আর সবচেয়ে বড় কথা, নির্বাচন কমিশনের সামনে যারা বসে আছে সবাই বিএলও তো, সবাই বিএলও? সন্দেহ আছে আমার, কিন্তু কিছু ছবি ছাপা যা পেয়েছি সন্দেহ আছে। ওরা হচ্ছে এই তৃণমূলের সাজানো কিছু লোক, সাজিয়ে গুজিয়ে নিয়ে গেছে তারা সেখানে বসানোর জন্যে। তারা কেউই মানে আমার ধারণা কয়েকজন হয়তো বিএলও আছেন, তার মাঝখানে অনেকে ঢুকে পড়েছে। আর সবচেয়ে বড় কথা যে এরা কি বাধা দিতে চাইছে, এরা এসআইআর করবে না। আমার কথা হচ্ছে ঠিক আছে বাপু, তাহলে আমরা সবাই মিলে একমত হই না যে এসআইআর তাহলে হবে না। জুন মাসের এই মে মাসের 5 বা 6 সম্ভবত এই সরকার শপথ নিয়েছিল, তাহলে একটা কাজ করি, তারপরে এসআইআর হোক, জুন 6 মের পরে ইয়ে রাষ্ট্রপতি শাসন হোক, তারপরে না এসআইআর হবে, সেই দাবি করো না। তৃণমূল সেই দাবি করলে আমি বলবো যে সেটা ভালো দাবি, সেটাই করুক এবং সবাই ওটা মেনে নেবে যে ঠিক আছে বাপু, মানে 6 মের পরে বা 5ই মের পরে রাষ্ট্রপতি শাসন হয়ে যাক, তারপরে রাষ্ট্রপতি শাসনের মধ্যে এসআইআর হবে, খুব আনন্দের সঙ্গে হবে, তারপরে কোনো অসুবিধা নেই, হোক না। তার আগে এগুলো কেন? আর পুরনো ভোটার তালিকা দিয়ে আর নির্বাচন মানে তো সকলেই জানে, কারণ যে ভোটার তালিকায় 57 লক্ষ ভুয়ো ভোটার থাকে বা মৃত ভোটার থাকে, জাল ভোটার থাকে বা ডাউটফুল ভোটার থাকে, সেটা দিয়ে ভোট হয় নাকি? সুতরাং বন্ধ থাক না, অসুবিধা কী হবে? ও তৃণমূল সরকার ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে রাষ্ট্রপতি শাসন হবে, অসুবিধা কী আছে?
টিএমসি নেতারা আবার বলছেন যে ধরুন এসআইআর এর ফলে যা যা মৃত্যু হলো, যদি আমরা আবার ক্ষমতায় আসি সব মানে ইঞ্চিতে ইঞ্চিতে বদলা নেব।
না, ইঞ্চিতে ইঞ্চিতে বহুদিন ধরেই বদলা নিচ্ছে ওরা। গত 2021 সালের নির্বাচনের পরে 2-3 মাসের মধ্যে 57 জন বিজেপি কর্মীর মৃত্যু ঘটেছিল। নির্বাচনের পরে হাজারো হাজারো লাখো লাখো কর্মী এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছিল। আমার মনে আছে তৎকালীন রাজ্যপাল, পরবর্তীকালে উপরাষ্ট্রপতি হয়েছেন জগদীপ ধনখড়, তিনি নিজে আসামে গিয়েছিলেন। আসামে মানুষের কষ্ট দেখে তিনি কেঁদে ফেলেছিলেন যে মানুষ এত কষ্টে কেন আছে, এইভাবে রাজনীতি করতে গিয়ে মার খেতে হয়। নির্বাচনের আগে পুরুলিয়াতে বা আরও অনেক জায়গায় বিজেপি কর্মীরা কোনো মেরে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছিল গলায় দড়ি দিয়ে। ফলে অত্যাচার তো কম হয়নি। আমরা বদলার রাজনীতি বিশ্বাস করি না, আমিও মনে করি না যে ক্ষমতা নিজের হাতে নেওয়া উচিত। বিজেপি ইউজুয়ালি এটা করে না, কিন্তু তৃণমূল 2026-এ হেরে যাওয়ার পরে মানুষের মুখোমুখি হতে পারবে তো? ক্ষমতা আছে, do they have the power? তাদের কিন্তু অনেক মূল্য দিতে হবে, আমি বলে দিচ্ছি আজকে।
আর আপনারা ডেটা এন্ট্রি অফিসার নিয়ে খুব চেঁচামেচি করলেন। ডেটা এন্ট্রি অফিসার তো দেবো কি দেবো না এটা সরকারের, মানে ওয়েস্ট বেঙ্গল সরকারের ডিসিশন, সেটা নিয়েও আপনারা থোপে দেওয়ার চেষ্টা করছেন কেন যে দিতে হবে দিতে হবে?
না না না, নির্বাচন কমিশন কাদের ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে দিতে চেয়েছিল আর রাজ্য সরকার কাদের দিতে চাইছিল, বিতর্কটা সেটা নিয়েই ছিল। আর সেটা তো আমাদের তো ব্যাপার নেই এখানে, আমরা আবার কি করব? এখানে বিজেপি কোথায় পার্টি? আরে ভোটার তালিকা তৈরি করছে নির্বাচন কমিশন, তারা তাদের কতগুলো স্ট্যান্ডার্ড ইয়ে রয়েছে, প্রসিডিওর রয়েছে, সে প্রসিডিওর তারা মানার চেষ্টা করেছে এবং তারা রাজ্য সরকারকে সেগুলো করতে বলেছে। এর আগেও দু একজন ডাটা এন্ট্রি অফিসারের বিরুদ্ধে ইয়ে হয়নি, অভিযোগ আসেনি। নির্বাচন কমিশন যাদের ডাটা এন্ট্রি অফিসার করতে চেয়েছিল এরা মানতে চাইছিল না। এটা হচ্ছে it's a matter conflict between the election commission and the state government. BJP is not a party to it, BJP তো পার্টি নয়। আমরা মনে করি আমাদের দাবি একটাই, যারা যোগ্য ভোটার তাদের ভোটার লিস্টে নাম রাখতে হবে, একটাও যেন বাদ না যায়। যারা অযোগ্য তাদের একটাও যেন নাম না থাকে। যদি নাম থাকে অযোগ্য, আমরা লড়াই করব। একটা যোগ্য যদি বাদ যায়, আমরা লড়াই করব। আমাদের বক্তব্য পরিষ্কার, বাকিটা নির্বাচন কমিশনকে করতে হবে, আর নির্বাচন কমিশনের রিকোয়ারমেন্ট অনুযায়ী রাজ্য সরকারকে করতে হবে। সেখানে আমরা কি করব? আমরা কোনো পার্টি নই, আমরা কিন্তু সঠিক ভোটার তালিকা চাই।
সুপ্রিম কোর্ট বলল যে যারা বিএলও তাদের নিরাপত্তা দেওয়ার জন্য, যারা বিএলও তাদের নিরাপত্তা দেওয়ার জন্য দরকার পড়লে কেন্দ্রীয় বাহিনীও আনতে পারে। এটা নিয়ে আপনার কি মতামত?
এখন সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যখন, মানে মতামত জানিয়েছে, আর মতামত জানিয়েছে ঠিকই, এটা মতামতটাকেও রায় হিসেবে নিতে হয়।
রায় দেয়নি, সাজেশন
এখন কথা হচ্ছে সুপ্রিম কোর্ট তাহলে বুঝে গেছে যে পশ্চিমবাংলায় কি চলছে। আরে পশ্চিমবাংলার তো এই যারা সরকার চালাচ্ছে লজ্জা পাওয়া উচিত এটা শোনার পর থেকে যে কি সরকার চালাচ্ছে এখানে। এটা নির্বাচনের কাজ হচ্ছে, এসআইআর করছে যারা সরকারেরই কর্মচারী বা স্কুল শিক্ষক, তাদের নিরাপত্তার হাল এমন দাঁড়িয়েছে যে ইয়ে আনতে হচ্ছে, কেন্দ্রীয় বাহিনী আনতে হচ্ছে। কিন্তু মানে ইচ্ছে লজ্জা, এই লজ্জা রাখবো কোথায়? মানে এ রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন জায়গায় পৌঁছেছে এদের দ্বারা প্রমাণ। এবং আমি ব্যক্তিগতভাবে জানি অনেক জায়গায় বিএলওদের নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, বিএলওরা ভয় পাচ্ছে, অনেক স্কুল শিক্ষিকা মহিলারা তারা ভয় পেয়ে যাচ্ছে, তাদের এমন ধমকানো হচ্ছে। ফলে এগুলো তো চলছে অনেক দিন ধরে। এবং আমি মনে করি নির্বাচন কমিশনের উচিত অবশ্যই বিএলওদের নিরাপত্তা দেওয়া, তার কারণ প্রয়োজনে অবশ্যই কেন্দ্রীয় বাহিনী নেওয়া, কারণ তারা প্রচণ্ড চাপে আছে। অনেকে চাপের মুখে হয়তো ভুল করে ফেলেছে। মাঝখানে শোনা গেল না যে 2200 বুথে কেউ মরেও নি, কিচ্ছু হয়নি, পরে দেখা গেলো সংখ্যাটা কমতে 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 প্রায় শূন্যের কোটায় এসে ঠেকে গেল।
400,
হ্যাঁ, 400 না 100 না কত, যাই হোক, এটা তার 400তেও 2002 থেকে আজ অব্দি কেউ মরেনি, মানে অমরবর নিয়ে এসছে নাকি আর কি হচ্ছে এগুলো।
405।
তবে ফলে এখানে দু নম্বরই হচ্ছে, প্রচুর দু নম্বরই হচ্ছে। এবং পশ্চিমবঙ্গে ভোটের নামে কি কাণ্ড কারখানা হয় গোটা ভারতবর্ষ কেন গোটা দুনিয়া বুঝে গেছে এখানে কি কাণ্ড কারখানা হয়। তারপরেও এই নির্লজ্জ লোকগুলো যারা শাসক দলের লোক বা সমর্থক, তারা দাঁত বার করে কথা বলে যাবে, সেগুলো শুনতে হবে, কি করা যাবে। কিন্তু যেদিন আমাদের লক্ষ্য একটাই, এদের ক্ষমতা থেকে তাড়ানো, তাহলে এই খারাপ লোকগুলোকে আমরা বরাবরের জন্য সরিয়ে দিতে পারবো রাজনীতি বা সমাজের বৃত্ত থেকে। ওগুলো একদম সে মানে ঘরে কোণে ঢুকে যাবে, সমাজটা বাঁচবে।
আপনি বললেন বিএলওদের এখানে ভয় দেখানো হচ্ছে, টিএমসির আবার যুক্তি আছে যে যদি বিএলওদের ভয় দেখানো হয় শুধু এখানেই হয়, যদি প্রেশার না দেন নির্বাচন কমিশন, তাহলে কেরালায় একজন কি করে মরলো, রাজস্থানে কি করে মরলো?
আচ্ছা, কেরালায় একজন বিএলও মারা গেছেন, কেন মারা গেছেন দেখতে হবে তো। আর মানুষ কি মানে এরা অদ্ভুত ব্যাপার, কেউ মারা গেলে সেটা নিয়ে কেন বারবার রাজনীতি করে আমি তো এটা বুঝে উঠতে পারি না। বিএলও কাজ করতে গিয়ে মারা গেছেন। আচ্ছা, প্রত্যেক দিন একটু হিসেব করে নাও তো কতজন শিক্ষক ক্লাস নিতে গিয়ে প্রত্যেক দিন ভারতবর্ষে কয়েক লক্ষ তো স্কুল আছে, তার মধ্যে ক্লাস নিতে গিয়ে কিছু স্কুল শিক্ষক মারা যান না? আমি আবার বলছি মৃত্যু নিয়ে রাজনীতি করছি না, বাস্তব তো তাই। স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে শিক্ষক কি প্রত্যেক দিন মারা যান না? প্রত্যেক দিনই মারা যান, ক্লাস করতে করতে কেউ কেউ মারা যান। আমারই পরিচিত বহু মানুষ ক্লাস করতে গিয়ে মারা গেছে।
তো তখন তো বিএলওর ব্যাপারটা ছিল না। সুতরাং এই সব কিছুর সঙ্গে এই তখন তো এসআইআর এর ব্যাপারটা ছিল না, সব কিছুর সঙ্গে এসআইআর বিএলওকে জুড়ে দেওয়ার মধ্যে এক ধরনের কদর্য নোংরা অশিক্ষিত রাজনীতি আছে। এই পশ্চিমবঙ্গের শাসক দল সেইটা করে চলছে, অশিক্ষিত রাজনীতি, এগুলো আর কিচ্ছু না।
বিরোধী দলনেতা ফার্স্টে যে আমি বললাম বলেছিলেন 1 কোটি, তারপর সেই সংখ্যাটা এখন 53, আপনি বললেন বাড়বে, সব ঠিক আছে, কিন্তু যদি ফর এক্সাম্পল এটা ধরুন 53-তে দাঁড়িয়ে গেল, তাহলে কি বিজেপি 2026-এ যেই ফলাফল আপনারা প্রত্যাশা করছেন সেই ফলাফল পাবে 53-তে?
আচ্ছা, নাম বাদ দেওয়ার সঙ্গে আমাদের জেতা হারার কি সম্পর্ক? নাম বাদ দেওয়ার সঙ্গে সম্পর্ক হচ্ছে সঠিক ভোটার তালিকা তৈরি। 1 কোটি বাদ দিলে আমরা জিতবো, এই আমরা খুব কমই বলেছি না, 1 কোটি বাদ দিলেই জিতে যাবো এরকম স্টেটমেন্ট কেউ বলেনি।
অনেকে বলেছে, আপনাদেরই অনেকে বলেছে। না এরম না, মানে 1 কোটি বাদ দেবে, এরপর আমরা জেতাটা বুঝে নেবো। মানে
না, এরকম কথাও হয়নি। মূল কথা আমরা চাইছি যে ভোটার তালিকা থেকে অযোগ্যদের নাম বাদ যাক। নির্বাচন কমিশন সাংবিধানিক সংস্থা, তারা এই কাজটা করুক। রাজ্য সরকার নির্বাচন কমিশনের নির্দেশ শুনতে বাধ্য, তারা নির্দেশ শুনে কাজ করুক, এটাই তো আমাদের দাবি। আমার বক্তব্য, আমাদের যে অ্যাসেসমেন্ট ছিল তাতে একটা সংখ্যার কথা আমরা ভেবেছি, 53 নয়, আমি যতদূর জানি, আমি গতকাল অবধি জানি 57 লক্ষ নাম বাদ গেছে। তো 57 লক্ষ, আবার আমি বলছি সংখ্যাটাই খুব কম নাকি? 57 লক্ষ সংখ্যাটা কম। এবং এখনও তো খসড়া ভোটার তালিকা বেরোলো না, এখনও শুনানি হলো না, এখনও ভোটার তালিকা দেখে দেখে অবজেকশন দেওয়ার সময় পেরিয়ে গেল না। যখন হবে তারপরে তো দেখতে হবে। সংখ্যাটা 57 লক্ষে থেমে থাকবে না, 57 লক্ষ থেকে আর কমবে না, কারণ মৃত ব্যক্তি তো আর জ্যান্ত হয়ে যাবে না, শিফটেড ভোটার তো আর ব্যাক করবে না, খুব কমই দু একটা করতে পারে, আর তো কেউ করবে না। তাহলে 57 লক্ষকে যদি কনস্ট্যান্ট ধরি, এরপর তো আস্তে আস্তে সংখ্যাটা বাড়তে পারে। কত বাড়ে একটু দেখতে হবে তো, কম নয় 57 লক্ষ সংখ্যাটা। বিহারে 42 লক্ষ বাদ গিয়েছিল, এখানে অলরেডি 57, আরও অনেক বাকি আছে। তাই বাদ দিয়েই আমরা জিতে যাব এটা যেরকম আমরা বলিনি, বলতেও চাই না। আবার একটা অযোগ্য ভোটারের নামও যেন না থাকে সেটাও তো আমাদের দাবি, সেই দাবিটা পূরণ করার দরকার, নির্বাচন কমিশনকেই করতে হবে সেই দাবি।
যতবার বলেছেন যে বাংলাদেশি রোহিঙ্গা এখানে অনুপ্রবেশ করেছে তাদের বাদ দিতে হবে, যতবার আপনারা বলেছেন, টিএমসির একটা খুব ভালো যুক্তি আছে যে বিএসএফ বর্ডারটা গার্ড দেয়, বর্ডারটা তো আমাদের কেউ গার্ড দেয় না, বিএসএফ বর্ডারটা গার্ড দেয়, প্লাস যারা যদি ত্রিপুরা থেকে ঢুকে যায় আমার দায়িত্ব না, আসাম থেকে ঢুকে যায় আমার দায়িত্ব না, বা প্লাস যে আপনারা রোহিঙ্গা রোহিঙ্গা বলছেন, রোহিঙ্গার সাথে মায়ানমারের সাথে তো আমাদের বর্ডারই লাগে না, এগুলো হচ্ছে তৃণমূলের যুক্তি।
আমি বলেছি এর আগে একটা আলোচনার প্রসঙ্গে, তোমাদেরই বোধ হয় কোনো একটা সময়, যে তৃণমূলের লোকেদের একটা সমস্যা আছে, এরা একদম পড়াশোনা করে না।
একদম পড়াশোনা করে না। ওই কিসব পত্রিকা ওদের বেরোয়, জেগে ওঠে সব, সে পত্রিকা পড়ে একবার জেগে ওঠে, তারপর আবার মাথা গুঁজে যায়, তার কারণ পড়াশোনা করে না। ভালো করে পড়াশোনা করলে বুঝতে পারবে যে রোহিঙ্গা সমস্যাটা কী। এটা ঠিকই তো, রোহিঙ্গা সমস্যা মায়ানমারের সমস্যা, বার্মা, এবং তারা সেখানে বার্মার মিলিটারির তাড়াকে পালিয়ে এসছে, পালিয়ে এসে বাংলাদেশের একটা বড় জায়গায়, মূলত চট্টগ্রামে বিভিন্ন অঞ্চলে ছিল, তারপর ওদের একটা চরে পাঠিয়ে দিয়েছে একটা বড় অংশ। কিন্তু এটাও তো ঠিক যে বাংলাদেশ আর ওদের পুষতে পারছে না, আর পারছে না। ওখানেও নানা রকম সামাজিক সমস্যা তৈরি হচ্ছে, নানা রকম সমস্যা, ফলে রোহিঙ্গারা ওখান থেকে পালাচ্ছে নানাভাবে, দেশীয় নৌকো করে, এটা করে সেটা করে। আর এইসব লোকগুলো যেখানে একটা জায়গায় থাকে, নানা দালাল গোষ্ঠী তৈরি হয়, তারা ওদের নিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে, এবং ওদের একটা বড় জায়গা হচ্ছে ভারতে চলে আসা। এর আগেও পালিয়ে এসছে, এখনও আছে। কিন্তু আমি বলি, এই পশ্চিমবাংলায় বারুইপুরে স্থানীয় একজন নেতা, মানে সে নিজেকে সমাজকর্মী, সমাজসেবী দাবি করে, সে বেশ কিছু রোহিঙ্গাকে নিয়ে একটা গ্রাম বানিয়ে ফেলেছিল। সে নাকি রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছিল। আচ্ছা, আমি জানি না লোকাল থানাকে জানিয়েছিল কিনা, পশ্চিমবঙ্গ সরকার জানে কিনা। পরে যখন রোহিঙ্গা নিয়ে হইচই হলো, সবকটা পালিয়ে গেছে। আজ অবধি সেই লোকটাকে অ্যারেস্ট করা হয়েছে? ডেকে জিজ্ঞেস করা হয়েছিল, তুমি যে একটা গ্রাম বানিয়েছিল রোহিঙ্গা, কার পারমিশনে? ফলে রোহিঙ্গারা ঢুকে পড়ছে একটা কারণে, যে ভাষাগুলো প্রায় একই রকম, আর তারা এখানে যে কোনো কাজ করতে পারে, যে কোনো কাজ করতে পারে। এবার এসআইআর হওয়ার পর পালাচ্ছে কেন তাহলে? হাকিমপুর বর্ডার দিয়ে পালাচ্ছে কেন? ফলে রোহিঙ্গা সমস্যাটা একটা অ্যাকিউট সমস্যা, তার সঙ্গে দেশের ঐক্য এবং সংহতি, নিরাপত্তার বিষয়টি যুক্ত। এইটাই পশ্চিমবঙ্গের শাসক দলের এই অশিক্ষিত লোকগুলো বুঝতে পারছে না, বোঝা উচিত ছিল। আর সবচেয়ে বড় কথা, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে বিএসএফকে নিয়ে এরা চর্চা করছে। এরা জানে বর্ডার কাকে বলে? বর্ডারে কি বিএসএফগুলো হাতে হাত দিয়ে বর্ডার ঘিরে রাখবে? হয়। ভারতের সঙ্গে বাংলাদেশের যে বর্ডার, যেটা পশ্চিমবঙ্গের ইয়েতে রয়েছে, কত কিলোমিটার জানে? ক হাজার কিলোমিটার। আচ্ছা, তারপরে সেখানে বিভিন্ন জায়গায় বিএসএফ চৌকি বানায়। বিএসএফ সেই চৌকিগুলোকে আরও আধুনিক করার জন্য এবং মডার্ন ইকুইপমেন্ট দেওয়ার জন্য, যাতে কেউ ঢুকলে সেগুলো ধরা পড়ে যাবে। বিএসএফ অনেকদিন ধরে রাজ্য সরকারের কাছে জমি চেয়েছে, রাজ্য সরকার দেয়নি কেন? এই উত্তরটা ওরা দিক না। আর সবচেয়ে বড় কথা, হাজার চেষ্টা করেও একটা দুটো লোক ঢুকতে পারবে না, এটা হয় কখনো? আচ্ছা, আমেরিকা আর মেক্সিকোর বর্ডারে একটু গল্প দিয়ে শুনিয়ে দাও তো। ওটা পৃথিবীর অন্যতম সুরক্ষিত বর্ডার, তারপরে মেক্সিকানরা ঢুকে কি করে আমেরিকা? এমন হয়েছিল যে বর্ডারে ওই উপরে সব তার ফার আছে বলে খুঁড়ে খুঁড়ে 1 কিলোমিটার গিয়ে ওদিক দিয়ে ঢুকে পড়েছে। আরে কেউ যদি ঢুকতে চায় তাকে আটকানো কঠিন, কিভাবে আটকানো যায়, আইডেন্টিফাই করা যায়। সেক্ষেত্রে রাজ্য প্রশাসনকে অ্যালার্ট হতে হবে, থানাগুলোকে অ্যালার্ট হতে হবে, দেখতে হবে যে কারা ঢুকেছে, কেন ঢুকেছে। একটা অঞ্চলে একটা পার্টিকুলার থানায় বহিরাগত যদি ঢুকে থাকে, থানা খবর পায় না? থানার ইয়েগুলো কি করছে, যারা খবর দেয় থানাকে, থানা পুলিশের তো নিজস্ব কিছু ইয়ে রয়েছে, লোক রয়েছে, হ্যাঁ টিপার বলে, ওই হিন্দিতে ওদের বলে খবরি।
টিপার বলে চলতি ভাষায়। হ্যাঁ, চলতি ভাষা।
সে যারা খবর দেয়, যারা পুলিশের ইনফর্মার, তারা ইনফর্ম করছে না, নাকি যারা পুলিশ চালাচ্ছে সেই প্রশাসন একেবারে অপদার্থ। পশ্চিমবাংলা একদল অপদার্থদের হাতে সরকারটা চলে গেছে, ওরা জানেও না, কিছু করতেও পারে না। শক্তপোক্ত যদি হয়, কই উত্তরপ্রদেশে কি ঝামেলা করছে না? যারা ছিল সব ধরছে একটা করে, because Yogi knows how to run the administration. আমাদের দুর্ভাগ্য পশ্চিমবাংলায় আমরা পাইনি। বিধান রায়ের পর থেকে সেই প্রশাসন পশ্চিমবাংলায় এলো না। এই প্রশাসনকে আনতে হবে। কঠোর প্রশাসক হলে পশ্চিমবাংলা আবার দাঁড়িয়ে পড়বে। আর এইরকম যদি হয়, জ্যোতি বসু, তার মধ্যে ভালো প্রশাসক হওয়ার যোগ্যতা ছিল, কিন্তু পার্টির কাছে তিনি এগোতে পারলেন না। বুদ্ধদেব ভট্টাচার্যকে প্রশাসক বলেই মনে করি না, ও আরেকজন। আর তারপরে তৃণমূল সরকার না হলে প্রশাসন কেমন চলছে আর আমার বলার দরকার নেই, সকলে জানে। ফলে যদি রাজ্য প্রশাসন ঠিক থাকে তাহলে কিন্তু সব ধরা পড়ে যাবে। প্রশাসন ঠিক নেই, এরা ইন্টালিজেন্স দেয়। সিপিএমের আমলে অভিযোগ ছিল যে বাংলাদেশ থেকে উদ্বাস্তু আসছে এবং তাদের ভোটার তালিকায় নাম ঢোকানো হচ্ছে। 2005 সালে লোকসভায় কাগজ ছুঁড়ে ডেপুটি স্পিকারের দিকে পদত্যাগ করে কে বেরিয়ে এসেছিল? তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি তখন একমাত্র তৃণমূলের এমপি ছিলেন। ওটা 2005 সালে হয়েছিল। ফলে উনি নিজেই বলেছিলেন যে 1 কোটি 1.5 কোটি লোক ভোটার তালিকায় ঢুকে আছে, সিপিএম তাদের দিয়ে জিতছে, আমাকে কথা বলতে দেওয়া হচ্ছে না কেন, এইসব বলে উনি বেরিয়ে এসেছিলেন। আজকে উল্টে গেলেন কেন? ফলে তৃণমূলের লোকরা যখন এইসব কথা বলে, আগে এই ছবিগুলো দেখুক, সেই সময়কার কাগজের রিপোর্ট পড়ুক, চাইলে আমি দিয়ে দেবো, আমার কাছে রয়েছে ওই রিপোর্টগুলো। কাগজ ছুঁড়ে বেরিয়ে আসা রিপোর্ট, ওই সময় একটা কাগজে কী বেরিয়েছিল ডিটেল রিপোর্ট আমার কাছে রয়েছে। সুতরাং এগুলো একটু পড়াশুনো করে করলে হতো। আর তৃণমূল আর পড়াশুনো দুটো তো আর একসঙ্গে চলে না, চললে ভালো হতো, হয় না, কি করা যাবে।
লাস্ট কোয়েশ্চেন, এসআইআর লাস্ট অবধি কি আপনার মনে হয় পশ্চিমবঙ্গে একদম ঠিকভাবে হবে? যদি এক্স অ্যামাউন্ট অফ লোক বাদ যাওয়ার কথা থাকে সেটা কি যাবে? এক্স বা আপনি ধরুন যাই অ্যামাউন্ট আছে সেটা কি বাদ যাবে আদেও?
দেখো, আমাদের নির্বাচন কমিশনের উপর তো ভরসা রাখতেই হবে। নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা এবং আমাদের দাবি নির্বাচন কমিশনের কাছে যে আপনাকে প্রত্যেকটি যোগ্য লোকের নাম ভোটার তালিকায় রাখতে হবে, প্রত্যেকটি অযোগ্যকে ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে। এর বাইরে তো আর কিছু নেই। সুতরাং এইটা যদি হয় তাহলে হবে, যদি এটা না হয় তাহলে আমরা আবার আন্দোলন করব। আশা করছি নিশ্চয়ই হবে, কারণ নির্বাচন কমিশনের উপর আমাদের নিশ্চয়ই ভরসা রাখা উচিত, সাংবিধানিক সংস্থা, এবং আশা করছি এটা হবে। একটাও অযোগ্য লোকের নাম ভোটার তালিকায় থাকবে না। এরপর তো ভোটার তালিকা খসড়া ভোটার তালিকা বেরোবে, স্ক্রুটিনি করা হবে, কোনো অযোগ্য মৃত বা স্থানান্তরকারী ভোটারের নাম ঢোকানো হয়েছে কিনা সেগুলো চেক করা হবে, এবং তারপরে যদি সেরকম থাকে আবার নির্বাচন কমিশনের কাছে বলা হবে, দরকার হলে আন্দোলন করা হবে। এবং অত সহজে এবার পার পাবে না তৃণমূল কংগ্রেস।
ওই বাইরে থেকে লোক ঢুকিয়ে নির্বাচনে জেতা এবার আর হচ্ছে না। তৃণমূল কংগ্রেস যাচ্ছে, আবার বলে দিচ্ছি, তৃণমূল কংগ্রেস 2026-এ হারছে। 2026-এ পশ্চিমবঙ্গ এক নতুন মুখ্যমন্ত্রী পাবে, সে মুখ্যমন্ত্রী হবেন বিজেপির মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রী আর মুখ্যমন্ত্রী থাকছেন না, আমি বলে দিচ্ছি।
আপনারা শুনলেন বিমলবাবুর বক্তব্য। Jeet Chakraborty signing off. Comment সেকশানে যদি কিছু লেখার থাকে লিখুন, কমেন্ট সেকশন ওপেন আছে।